আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক প্রস্তুতি প্রশ্ন দুই হাজার পঁচিশ শ্রেণী প্রথম বিষয় গণিত প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে আমি একটি নমুনা প্রশ্ন এবং একটি প্রস্তুতি প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আপনাদের সাথে এটি দ্বিতীয় প্রস্তুতিমূলক যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথম প্রান্তিক মূল্যায়নের আগ মুহূর্ত পর্যন্ত আমি বলছি যে তিনটি প্রস্তুতিমূলক প্রশ্ন এবং একটি নমুনা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে প্রথম প্রান্তিক মূল্যায়নের সকল প্রশ্ন কমন থাকবে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলোর মাধ্যমে আপনারা যত বেশি প্র্যাকটিস করাবেন তত বেশি কিন্তু তারা প্রশ্নগুলো সহজে আনসার করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে তারা সবকিছু জানে এবং বোঝে, কিন্তু প্রশ্ন পাওয়ার মাত্র কিন্তু তাদের মনের ভিতরে একটা ভয় জেগে ওঠে যে কিভাবে প্রশ্নগুলো আনসার করব সে সম্পর্কে তাদের ধারণা থাকে না, এর জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না এবং কোন কোন জায়গায় প্রশ্নগুলো তাদের ভুল হচ্ছে সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারেন না যে কোন কোন জায়গাগুলো ভুল করতেছে। আপনারা এই প্রশ্নটির মাধ্যমে যদি বাসায় নিয়ে আপনারা এই প্রশ্নটির মাধ্যমে যদি পরীক্ষা নেন বা প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন কোন জায়গাগুলো ভুল করতেছে, সেগুলো কিন্তু দ্রুত সংশোধন করে দিতে পারবেন। যারা এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিচ্ছেন এবং যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনার বাসায় কিন্তু এই প্রশ্নগুলো প্র্যাকটিস করাতে পারেন। যত বেশি প্র্যাকটিস করাবেন তত বেশি কিন্তু তাদের ভয়টা কেটে যাবে এবং তারা দ্রুত প্রশ্নগুলো আনসার করতে পারবে। আপনার সাথে প্রশ্নটি একটু শেয়ার করবো, তাহলে বুঝতে পারবেন যে কি ধরনের কিরকম প্রশ্নগুলো করা হয়েছে, কিরকম ইম্পর্টেন্ট বুঝতে পারবেন। যারা নিতে চান তারা প্রশ্নগুলো পিডিএফ ফাইল নেওয়ার জন্য অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে প্রশ্নগুলো নিতে পারবেন। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন আমরা তিরিশ টাকা করে সেল করি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কি রকম ইম্পর্টেন্ট। দেখেন, অঙ্কে লেখো এগারো, সতেরো, পঁচিশ, সাতাশ, আটত্রিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, আটষট্টি, ছিয়াত্তর, সাতানব্বই, এখানে দশ মার্ক। এটা কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষা, আসলে এটা প্রস্তুতিমূলক প্রশ্ন। আমি কিন্তু নমুনা প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে হান্ড্রেড মার্কের পরীক্ষাটি হান্ড্রেড মার্কেরই হবে, একশো মার্কের। ওই ভিডিওটি এই ভিডিও I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনার সকল ভিডিও দেখে নিতে পারবেন, যারা দেখতে চান প্লে লিস্টে চলে যাবে। এরপর দেখেন দুই নম্বর আছে কথা লেখো দশ মার্ক, বারো, ছাব্বিশ, পঁয়ত্রিশ, এভাবে সংখ্যাগুলো দেওয়া থাকবে। আপনারা পঞ্চাশ, একশো পর্যন্ত ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে শেখাবেন, তাহলে কিন্তু সকল প্রশ্ন কিন্তু তাহলে কমন থাকবে। আর যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি, এগুলো বেশি বেশি প্র্যাকটিস করাবেন। এরপর দেখো কম থেকে বেশি সাজাও, এখানে কম থেকে বেশি এই সংখ্যাটা কম থেকে মানে ছোট থেকে বড় সংখ্যাগুলো লিখতে হবে। এটা কিন্তু প্রশ্নের ভিতরেই আনসারগুলো করতে হবে। আমি যে নমুনা প্রশ্নটি দিয়েছি সেটা কিন্তু খাতার ভিতর আনসার করতে হবে। এটা কিন্তু প্রস্তুতিমূলক প্রশ্ন, আমরা ধারাবাহিকভাবে এটা প্র্যাকটিস খাতার ভিতরে করার জন্য আমরা দিয়েছি প্রশ্নের ভিতরে, কিন্তু খাতার ভিতরে প্রশ্নগুলো আনসার করতে হবে।
এখানে বেশি থেকে কম সাজাও, এখানে প্রথমে বড়টা পরে ছোটটা ধারাবাহিকভাবে লিখতে হবে। এরপর পরের সংখ্যা লিখো, প্রথমে তিন, এর পরের সংখ্যা হচ্ছে চার, ছয়ের পরে হচ্ছে সাত, চারের পরে হচ্ছে পাঁচ, আটের পরে হচ্ছে নয়, নয়ের পরে হচ্ছে দশ। এভাবে পরের সংখ্যাগুলো লিখতে হবে। এরপর আগের সংখ্যা, তিনের আগে হচ্ছে দুই, আটের আগে হচ্ছে সাত, চারের আগে হচ্ছে তিন, ছয়ের আগে পাঁচ, সাতের আগে হচ্ছে ছয়। এভাবে সংখ্যাগুলো। মাঝের সংখ্যা, মাঝখানের সংখ্যা হচ্ছে দুইয়ের পরে একের পরে দুই এবং তিন, সাত আট নয়, চার পাঁচ ছয়, পাঁচ ছয় সাত। এরপর হচ্ছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। রিতার কাছে দুইটি আনারস এবং মিতার কাছে একটি আনারস রয়েছে, একসাথে মোট কতটি আনারস রয়েছে? চারটি কাঁচা আম এবং তিনটি পাকা আম, একসাথে কয়টি আম আছে? এই ছিল যে আহ প্রশ্নটির প্রস্তুতিমূলক যে প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার যে ছেলেমেয়েরা আছে তারা কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। আর যারা টিচার আছেন এই প্রশ্নগুলোর মাধ্যমে আপনার পরীক্ষা নিতে পারেন এবং প্র্যাকটিস করাতে পারেন, তাহলে কিন্তু সহজেই। এবং যারা স্কুলের পরীক্ষাগুলো নিতে চান তারা হেডলাইন চেঞ্জ করে পরিবর্তন করে কিন্তু আমার কাছ থেকে প্রশ্নগুলো নিতে পারবেন। এটা মাসিক পরীক্ষার জন্য আপনারা কিন্তু এই প্রশ্নগুলো ব্যবহার করতে পারবেন। যারা স্কুলের আছেন তারা এই প্রশ্নগুলো নিয়ে আপনারা পরীক্ষা নিতে পারবেন এবং প্র্যাকটিস করাতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন। অনেকে ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক এবং কমেন্ট করেন না, এর জন্য কিন্তু আপনারা আপনাদের সকল ভিডিও কিন্তু আমাদের দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে না। অনেকেই কমেন্টে বলে যে আমরা এই ভিডিও বাংলা অথবা গণিত এখনো পাইনি, তিন নাম্বার সেট এখনো পাইনি। কেন না পাওয়ার কারণ হচ্ছে আপনারা লাইক এবং কমেন্ট করেন না, এর জন্য কিন্তু পান না। এবং বেশি বেশি শেয়ার করবেন যারা পরিচিত আছে তাদেরকে, তারাও যাতে এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।